রুকুতে ছয়টি মাসআলা, রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময়, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকু করা ফরজ, রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া, রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত। রুকু হইতে উঠিবার সময়, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। দেরি করা কি? এই নামাজগুলো ধীরস্থির সাথে পড়তে হবে, ঠিক কি নেই? হ্যাঁ, পারবেন তো? আগামীকালকে পারবেন? পারবেন আপনারা? মাশাআল্লাহ।